آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الميزان، وقنا عذاب البلصراط، وقنا عذاب يوم القيامة। আয় আল্লাহ, শনিবার দিন জোহরের নামাজের আগে আপনার খালেস এতিম অসহায় নাবালেগ বাচ্চাদেরকে নিয়ে, তালেব ইলমদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে আপনার শাহী দরবার উত্তোলন করলাম। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের যে সকাল থেকে এই পর্যন্ত টুকিটাকি আমলগুলাকে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, বাচ্চাদেরকে নতুন বছর হিসাবে কিতাব হাতে তুলে দেওয়া হয়েছে। আল্লাহ, মেহেরবানি করে বাচ্চাদের এই কিতাবগুলাকে সুন্দরভাবে বুঝবার এবং পড়বার তৌফিক দান করে দেন। বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ, আসাতিজা কেরামকে আপনি বিপদ আপদ থেকে হেফাজত করেন। আল্লাহ, মানুষ যারা বিপদে রয়েছেন, আল্লাহ, প্রত্যেকে আপনি বিপদ থেকে উদ্ধার হওয়ার তৌফিক দান করে দেন। ছাত্র, শিক্ষক, এলাকাবাসী সকলের মধ্যে যারা অসুস্থ রয়েছেন, আল্লাহ, প্রত্যেকে শেফায়ে আজেলা কুল্লিয়া দান করে দেন। নিয়ামত দান করেন, অসুস্থতার নিয়ামত থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, দ্বীনি খেদমত করতে পারি সেই তৌফিক দান করে দেন। ইমানে, আমলে, হায়াতে, রিজিকে, সুস্থতায় বরকত দান করে দেন। আয় আল্লাহ, আমাদের এই মাদ্রাসাকে কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার ছাত্র, শিক্ষক, উস্তাদ, এলাকাবাসী সকলকে আপনি কবুল করে নেন। কবরে শায়িত, আয় আল্লাহ, এই মাদ্রাসার উসিলা করে তাদের কবরখানাকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। অজানা সব গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ, বিশেষ করে শামসুল হক হাওলাদার অন্ধকার কবরে শায়িত, অত্র মসজিদের সাবেক সভাপতি, আয় আল্লাহ, তার কবরখানাকে জান্নাতের আলা মাকাম বানিয়ে দেন। আয় আল্লাহ, প্রত্যেকের আমিন আমিনের উসিলা করে প্রত্যেকের কবরখানাকে জান্নাতের বাগিচা বানান। আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফি অন্ধকার কবরে শায়িত। আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের কবরখানাকে জান্নাতের বাগিচা বানায় দেন। আয় আল্লাহ, মাদ্রাসার যে হাজত আছে, বোর্ডিং এর হাজত, ওস্তাদের, শিক্ষকদের বেতনদের হাজত, আয় আল্লাহ, এই হাজতকে আপনি গায়েবী ভাবে পূরণ করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার বড় একটা হাজত, নতুন একটা ভবনের কাজ শুরু হইতে যাচ্ছে অতি শীঘ্রই। আয় আল্লাহ, সমস্ত খায়ের বরকত রহমত ভবনের প্রতি আপনি দান করেন।
সমস্ত খারাপি থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা হাঁটতেছে, খাটতেছে, মেহনত করতেছে, কথাবার্তা বলতেছে, আল্লাহ প্রত্যেকের মেহনতকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, উত্তর চরবেতুরিয়ার ভিতর আয় আল্লাহ সর্বোচ্চ প্রতিষ্ঠান হিসাবে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, কমিটিতে যারা রয়েছেন, আল্লাহ প্রত্যেককে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা বিভিন্নভাবে দান সহযোগিতা করেন, তাদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, বিশেষ করে নেহার ঢালি স্যার আমাদের মাদ্রাসায় প্রত্যেক বছর সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আল্লাহ, নেহার ঢালি স্যার হায়াতে রিজিকে সুস্থতা বরকত দান করেন। আয় আল্লাহ, তার স্ত্রী এবং মেয়ে উমরা করার জন্য যাই রওনা দিয়েছেন। আল্লাহ, তাদের উমরাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, নেহার ঢালি স্যার যেন আমাদের ভবিষ্যতে আমাদের মাদ্রাসায় সহযোগিতা করতে পারে, সে তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ, আমাদের মাদ্রাসার চলমান যে কমিটি রয়েছেন, আয় আল্লাহ, লোকমান হাওলাদার, আয় আল্লাহ, শারীরিকভাবে অসুস্থ, মানসিকভাবে টেনশনে রয়েছেন, আল্লাহ তার সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, রাসেল স্যারকে চাকরির ভিতরে পদোন্নতি হওয়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, রুহুল আমিন কাকার স্বাস্থ্য অসুস্থ, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ, আমিও তো অসুস্থ, আয় আল্লাহ, বাচ্চাদের উসিলা করে আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, ইজ্জতওয়ালা জিন্দেগি দান করেন, সম্মানওয়ালা জিন্দেগি দান করেন, আমলওয়ালা জিন্দেগি দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।